যাকে ব্রহ্ম বলা হয়, তাকেই যখন জীবনে চলতে ফিরতে উঠতে বসতে ইমপ্লিমেন্ট করা হয়, তাকেই কালী বলা হয়, তাকেই শক্তি বলা হয়। তো যখন শ্রী শ্রীচণ্ডীতে দেবীর আবির্ভাব হচ্ছে, যখন চণ্ডমুণ্ড বধ হয়, হ্যাঁ, তখন দেবী অম্বিকা ললাট ফলকাদ্রুতম, তার ললাট থেকে তৃতীয় নয়ন থেকে দেবী চামুণ্ডার আবির্ভাব হয়। এটি কালীর আদি বা মূল বিগ্রহ বা কালীর ভাবনা। তো দেবীর তৃতীয় নয়ন, যেখানে দুই নেই, যেখানে আমি এবং আমারকে বাঁচানোর কোনো অভীপ্সা নেই, দুটো চোখ মানে দ্বৈত। তৃতীয় নয়ন এর অর্থই হয়ে গেল যেখানে দ্রষ্টার দৃশ্য এটা নেই, যেখানে দর্শন বড় সহজ, চোখের সামনে যা পড়লো স্বাভাবিকভাবে দেখুন তাই দেখলাম, দেখায় কোনো পূর্বাগ্রহ নেই যেটা দেখতে চাই, শোনায় কোনো আগে থেকে প্রেডিকশন নেই যে এটা শুনতে চাই, আমি সম্মানিত হতে চাই, আমি অপমানিত হতে চাই, কোনো আকাঙ্ক্ষা নেই। ওই যে স্পন্টেনিটি, সেইখান থেকে দেবী চামুণ্ডার বা কালীর আবির্ভাব।